নমস্কার, জল মাটি জীবন চক্র চ্যানেল থেকে আমি ভোলানাথ ঘোষ। আমার এই ধনেপাতা গাছগুলোকে শেষ করা যাচ্ছে না, মানে এত ইউজ হচ্ছে, তারপরেও মানে আমাদের পরিবারের চাহিদা মেটানোর পরে লোকে নিয়ে যাচ্ছে, তারপরেও কমছে না। আজ থেকে দিন 15 আগে আমি এটার ভিডিও আপনাদের দিয়েছি যে দেখুন, মাত্র 5 টাকার ধনেপাতা বীজ লাগিয়েছিলাম, কত সুন্দর হয়েছে। এবং মানে কি বলবো এই জায়গাটা নিয়ে, মানে অল্প জায়গার মধ্যে লাগিয়েছিলাম বাড়ির জন্য। মানে গাছের হাইট বর্তমানে দেখতে পাচ্ছেন এতগুলো, মানে 6 ইঞ্চি 7 ইঞ্চি হয়ে যাবে। ধনে পাতা কীভাবে চাষ করবেন সেই নিয়ে তো এর আগে ভিডিওতেই বলেছি। মোটামুটি অনেকে 24 ঘন্টা বলে, আমি বলি 72 ঘন্টা ভিজিয়ে রাখবেন, জার্মিনেশন খুব সুন্দর হবে। আর মাটিতে গোবর সার দেবেন, মানে লাগানোর আগে দেওয়ার আগে একটু ইউরিয়া দিয়ে দেবেন, ব্যাস। সামান্য ডিএপি দিতে পারেন, মাটি যেন রসা রসা থাকে। এর বাইরে ধনে পাতা চাষে কিছু করার আছে বলে আমার মনে হয় না। আমি না বলে আপনারা শুধু আমার ধনে পাতা গাছগুলোকে দেখুন, একটু ভেতরে ঢোকাচ্ছি, দেখুন গাছের হাইট দেখুন। বাড়ি থেকে যেমন খুশি যে যা পারে নিয়ে যাচ্ছে, ছিঁড়ে নিয়ে যাচ্ছে। এই ধনে পাতা গাছে মাঝে মধ্যে একটু মাটিটাকে রসা রাখে, গাছের এসব গোড়া পচা কিছুর ভয় নেই। রসা রসা মাটিতে গাছ চচ্চর করে বাড়বে। এরকম কী হারে গাছ বাড়ছে, টাইট। মাত্র 5 টাকার বীজ। আপনারা বাজারে গিয়ে গোটা ধনে কিনবেন না বীজ, ওদেরকে বলবেন ভাঙা ধনে পাতা বীজ দিন, কারণ একটা ধনে পাতা বীজ দিয়ে দুটো গাছ হয়, দুটো গাছ হয়। এবং 72 ঘন্টা ভিজিয়ে রাখুন। অনেকেই 12 ঘন্টা 24 ঘন্টা বলে, কিন্তু আমার অভিজ্ঞতা 72 ঘন্টা। সুন্দর জার্মিনেশন হবে। দেখতে পাচ্ছেন আমি দূর থেকে তুলছি, এরকম এইটুকু জায়গার মধ্যেই করেছি, পুরো টাইট হয়ে গেছে। 5 টাকার ধনে পাতা বীজ, এইখানে অন্তত কম করে অন্তত 500 টাকার ধনে পাতা রয়েছে। এবং আজকে জানুয়ারি মাসের শেষের দিন, এবারে কিন্তু মার্কেটে ধনে পাতার যোগান কিন্তু কমে যাচ্ছে। এখন একটা সময় ছিল ধনে পাতা মানে অন্যান্য সবজির সাথে ফ্রি দিয়ে দিত কয়েকদিন আগে পর্যন্ত, কিন্তু আর সেটা পাবেন না। এবার আস্তে আস্তে ধনে পাতার মার্কেটটা বাড়তে থাকবে। কিন্তু আমার এই ধনে পাতাটি মার্চ মাস পর্যন্ত চলবে, দেখতে পাচ্ছেন মার্চ মাস পর্যন্ত এই ধনে পাতার বীজ থেকে আমরা পাবো। অনেক অনেক ধন্যবাদ জলমাটি জীবনচক্র চ্যানেল থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।